বন্ধুরা নমস্কার। শুধুমাত্র দল ছাড়ার জন্য এবারে Hariyana র বিধানসভা নির্বাচন সারা দেশে ভীষণ আকর্ষণীয় হয়ে উঠেছে। সারা দেশের মানুষ এবার Hariyana বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছেন। যারা জম্মু কাশ্মীরের খবরও রাখছেন না, যারা অন্যান্য রাজ্যে কি ঘটছে অতটা খবরও রাখতে চাইছেন না, তারা Hariyana র খবর রাখার চেষ্টা করছেন। কারণ Hariyana তে এখন বিজেপির, Hariyana বিজেপিতে দল ছাড়া উৎসব চলছে। দলে দলে নেতারা দল ছেড়ে দিচ্ছেন, দলে দলে গ্রাসরুট লেভেলের কার্যকর্তারা দল ছেড়ে দিচ্ছেন। মানে দিকে দিকে Hariyana র যেদিকেই তাকানো যায় সেই দিকেই আপনার কোনো না কোনো নেতা তার দল বল নিয়ে দল ছাড়ছেন প্রায় প্রত্যেকটা দিন। এই যে দল ছাড়ার যে উৎসব চলছে শাসক দল বিজেপিতে, সেইটাই এবারের Hariyana নির্বাচনকে আকর্ষণীয় করে তুলেছে। যার কারণে সারা দেশের মানুষ প্রত্যেক দিন গুগলে সার্চ করছেন, ইউটিউবে গিয়ে গিয়ে ভিডিও দেখছেন, অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গিয়ে জানার চেষ্টা করছেন আজকে আর কে ছাড়লো, আজকে আর কে বিদ্রোহ করলো। Hariyana তে এবার বিজেপিতে দু ধরনের বিপদ। একটা হলো দলে দলে দল ছাড়া উৎসব, এটার কারণে অনেক নেতা, মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন বিধায়ক, বিভিন্ন পদাধিকারী, রাজ্যের মুখপাত্র, রাজ্যের এক্সিকিউটিভ মেম্বার দল ছেড়েছেন, অলরেডি তারা ছেড়ে দিয়েছেন। কেউ কংগ্রেসে গেছেন বা অধিকাংশ কংগ্রেস দলে যোগদান করেছেন, অনেকে আম আদমি পার্টিতে যোগদান করেছেন, আবার কেউ কেউ কোনো দলে যোগ না দিয়ে তারা পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেবেন বলে অপেক্ষা করছেন। এটা একটা কারণ। আর একটা হলো বিজেপিতে আরও বড় ভয় হলো যারা দল ছাড়েনি কিন্তু অসন্তুষ্ট হয়ে রয়েছে, ক্ষুব্ধ হয়ে রয়েছে, তারা কি করবে? তারা হয়তো সবাই দল ছাড়বেন না শেষ পর্যন্ত, কিন্তু দলের প্রার্থীকে তো তারা জেতানোর জন্য চেষ্টা করবেন না। জেতানোর জন্য চেষ্টা করবেন না সেটাও না হয় মেনে নেওয়া গেল, ঘরে বসে রইলেন, কোনো কিছু করলেন না, কিন্তু তারা কি ঘরে বসে দলের ক্যান্ডিডেটকে হারানোর চেষ্টা করবেন? তো এই প্রশ্ন এখন বিজেপির নেতাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। এখন কেন এত বড় বিদ্রোহ হয়ে গেল? এতদিন ধরে কি কারোর কাছে কোনো খবর ছিল না? এত প্রবল শক্তিশালী দলটা, যে দলটা Hariyana তে সবচেয়ে বড় দল, ভারতবর্ষে সবচেয়ে বড় দল, পৃথিবীতে সবচেয়ে বড় দল, এই সৌরমণ্ডলে সবচেয়ে বড় দল, এই গ্যালাক্সিতে সবচেয়ে বড় দল, এই আপনার কি বলবে বলবো ব্রহ্মাণ্ডে সবচেয়ে বড় দল, সেই দলটা, এত শক্তিশালী দলটার ভেতরে এই রকমভাবে ঘুণে ধরেছে যে শুধুমাত্র টিকিট বন্টনকে কেন্দ্র করে এত বিশাল বিদ্রোহ। Hariyana র গ্রামে গ্রামে বিজেপিতে বিদ্রোহ ছড়িয়ে পড়েছে। Hariyana তে এমন কোনো বিধানসভা কেন্দ্র নাই যেখানে দলের নেতারা ক্যান্ডিডেট লিস্ট নিয়ে ক্ষুব্ধ না।
এইরকম অবস্থায় এখন তো কেউ কেউ বলছেন যে মুখ্যমন্ত্রী যে আছেন নায়েব সিং সাইনি, তাকেও তো তার কেন্দ্র বদল করে দিয়েছে, তাকেও হারাতে চাইছে বিজেপির অন্য অন্য নেতারা যারা মুখ্যমন্ত্রী হতে চাইছেন। তারা মনে করছেন যে এই ব্যক্তিকে যদি হারিয়ে দেওয়া যায় তাহলে মুখ্যমন্ত্রীর চেয়ারটা খালি হয়ে যাবে, সেই জায়গাতে তারা গিয়ে বসতে পারবেন। এই অবস্থাতে Hariyana র আপনার বিজেপির অবস্থা গিয়ে দাঁড়িয়েছে। এবং আরও একটা ভয় সর্বভারতীয় নেতাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো এই যে Hariyana মডেল, এই যে Hariyana তে যে দলে দলে দল ছাড়ো মডেল, দল ছাড়ো উৎসব, দলত্যাগের উৎসব, এই যে মডেলটা তৈরি হয়েছে, এই মডেলটা যদি দেশের অন্যান্য রাজ্যের বিজেপি কর্মী নেতারাও যদি অ্যাডপ্ট করতে শুরু করেন, যদি এই মডেলই যদি মহারাষ্ট্রে দেখা যায়, এই মডেলই যদি ঝাড়খণ্ডে দেখা যায়, এই মডেলই যদি বিহার এবং দিল্লিতে দেখা যায় এবং অন্যান্য রাজ্যে যদি দেখা যায়, তাহলে দলের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? একটা সময় তো নরেন্দ্র মোদীর চেহারা দেখে বা নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার বহর দেখে সবাই ভয় করত, কেউ কোনো কথা বলতো না। টিকিট পেলে তো খুবই ভালো, না পেলেও চুপচাপ ভাই দলের জন্য কাজ করে দাও, এবং নিজেদেরকে নিষ্ঠাবান কার্যকর্তা হিসেবে প্রমাণ করার একটা সুযোগ থাকতো। কারণ দলের টিকিট না পেয়ে মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ থাকলেও দলের জন্য মিটিংয়ে মিছিলে গিয়ে এটা প্রমাণ করার কথা সুযোগ তাদের কাছে থাকতো যে দলের নিষ্ঠাবান কার্যকর্তা, দলের জন্য সমর্পিত পান প্রাণ। এবং দলও সারা দুনিয়ার মানুষকে দেখাতো যে দেখো আমাদের দলের কর্মীরা, তারা টিকিট পাক বা না পাক, তারা তাদের কাছে টিকিট বড় কথা না, দেশের সেবাটাই সবচেয়ে বড় কথা। দেশের জন্য এত নিবেদিত প্রাণ যে বুকের ভেতরে পাথর চেপে চেপে রেখেও তারা বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ করতে করতে তারা সময় কাটিয়ে দিত আর প্রমাণ করত। এখন যখন নরেন্দ্র মোদীজি নিজে অন্য দলগুলোর ওপরে নির্ভরশীল হয়ে সরকার চালাচ্ছেন, যখন এক মুহূর্ত কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না এই সরকারটা পাঁচ বছরই টিকবে কিনা, দিল্লির সরকারটা, কেন্দ্রের সরকারটা, এবং পড়ে গেলে পরে কি অবস্থা হবে ভেবে ভেবে অনেকের রাত্রের বেলা আর ঘুম হচ্ছে না, স্বপ্ন দেখছে, বাজে বাজে স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখে স্বপ্ন ভেঙে ঘুমছে, মানে হুড়মুড়িয়ে বিছানা থেকে নামছে। এইরকম অবস্থাতে Hariyana তে যে নতুন মডেল পেশ হলো, এর আগে আমরা গুজরাট মডেলের কথা জানতাম, আমিও অনেক গুজরাট মডেলের কথা প্রচার করেছি, জেনে করেছি যতটুকু, না জেনে করেছি তার চেয়ে বেশি। Hariyana গুজরাট মডেল অ্যাকচুয়ালি কী তা দেশের আমার মনে হয় নিরানব্বই শতাংশ মানুষ জানে না, কিন্তু Hariyana গুজরাট মডেল গুজরাট মডেল বলে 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 সবাই প্রচার করেছে।
Hariyana মডেলটা এখন সবাই চোখে দেখছে। Hariyana মডেলটা সম্বন্ধে কারোর কাছে আর অস্পষ্ট ধারণা নাই। আমার মনে হয় না যে আমার ভিডিও যারা দেখছেন না তারা Hariyana র এই মডেল, এই যে দলত্যাগ উৎসব যে চলছে, এটা সম্বন্ধে জানেন না। কারণ সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে ছড়িয়ে গেছে, অজস্র ভিডিওতে প্রচুর তথ্য, কোন নেতা ছাড়ছে, কোন মন্ত্রী আম আদমি পার্টিতে যোগদান করেছে, যোগদান করে টিকিট পেয়েছেন, কোন মন্ত্রী বিজেপি থেকে বিজেপি ছেড়ে কংগ্রেসে গিয়ে টিকিট পেয়েছেন, কোন এমএলএ, এইসব মানে সব অজস্র নিউজের মধ্যে ভেসে ভেসে আসছে। এই কারণে সারা দেশের মানুষ জেনে গেছে। আর এইটাই বিজেপির নেতাদের সবচেয়ে বড় ভয়, যে এইটা দেখে দেখে যদি উৎসাহিত হয়ে বিজেপির বিভিন্ন রাজ্যের কর্মকর্তারা, দেবতুল্য কর্মকর্তারা যদি ভগবান তুল্য নেতাদের বিরুদ্ধে যদি বিদ্রোহ করতে শুরু করে, যদি সবাই যদি টিকিটের জন্য যদি এবার এমন প্রেশার ক্রিয়েট করতে থাকে যে টিকিট দিতেই হবে, যদি টিকিট না দাও তাহলে দলে থাকবো না, টিকিট দিলেই একমাত্র দলে আছি, টিকিট না দিলে দলে নাই, এই রকম যদি ঘোষণা করতে শুরু করে তাহলে দলের কি করুণ অবস্থা হতে পারে। এমনিতেই তো করুণ অবস্থা, সেক্ষেত্রে হয়তো ভেন্টিলেশনের দরকার হতে পারে, সেক্ষেত্রে হয়তো কোমাতে চলে যেতে পারে পার্টি। সেই ভয়টা দিল্লির নেতাদেরকে তারা তারা করতে শুরু করেছে, যার কারণে Hariyana নিয়ে দেখবেন কেউ কোনো কথা বলছে না, সবাই চুপচাপ হয়ে গেছে, সবাই গম্ভীর হয়ে গেছে, শোক পালন করছে। সবার মনের মধ্যে একটা একটা ভয়, একটা আতঙ্ক। শুধু এই Hariyana নির্বাচন কেন, Hariyana তো হাত হাতের বাইরে চলে গেছে বলেই তারা মেনে নিয়েছেন, কিন্তু এরপরে যে অন্যান্য এই নির্বাচনগুলো আসছে, সেই নির্বাচনগুলোতে কি অবস্থা হতে পারে, সেই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করবেন, করতে পারবেন কি আদৌ পারবেন না, যদি না পারেন তাহলে সর্বভারতীয় রাজনীতিতে তার কি প্রভাব পড়বে, দিল্লিতে সর্বভারতীয় যে এনডিএ রয়েছে, এনডিএ সরকার রয়েছে, তার উপর কি প্রভাব পড়বে, সেই প্রভাবটাকে সামাল দিতে পারবে কি না, সেটা যদি নেগেটিভ প্রভাব হয় এবং তার জের ধরে শেষ পর্যন্ত সরকারটা না হাতছাড়া হয়ে যায়, সেই সব কিছু ভাবতে ভাবতে কার কার সুগার লেভেল কত আছে, কার প্রেশার কত আছে সেটা মাপতে শুরু করে দিয়েছেন। কারণ এই এত বেশি টেনশন তো শরীর সহ্য করতে পারে না, না তো তার কারণে যারা এতদিন ধরে বিভিন্ন নেতাদেরকে অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন, দল ছেড়ে চলে যাও, কিচ্ছু আসবে যাবে না, তোমার মতো হাজার হাজার নেতা চলে গেল আমাদের কিচ্ছু আসবে যাবে না, আমরা তো সারা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দল, সবচেয়ে জনপ্রিয় দল, আমাদের এই জনপ্রিয়তা অনন্তকাল অটুট থাকবে। কারো কেউ বিরোধিতা করলে, কেউ কোনো ভুল ত্রুটি ধরিয়ে দিলে পরে তার ঘাড় ভেঙে দাও, মাথা ভেঙে দাও, ঠ্যাং ভেঙে দাও, বাড়ি ঘর ভেঙে দাও, যা খুশি তা করো। এগুলি যে করেছে এতদিন ধরে, এখন তো আর এগুলি করা সম্ভব না। এগুলি করলে তো আরও তাড়াতাড়ি পতন হয়ে যাবে।
পতনটা যতটা সময় এখনও আছে এরও অনেক কম সময় পতন হয়ে যাবে। এই কারণে এগুলো তো করতে পারছে না, আবার শান্তিতে রাত্রিবেলা ঘুমাতেও পারছে না। এই অবস্থা থেকে বিজেপি কিভাবে বেরিয়ে আসে সেটা দেখার জন্য সব্বার কৌতূহল থাকবে, আপনাদেরও থাকবে ডেফিনেটলি। আর আপনাদের কি মনে হয় ব্যাপারে কি মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যেই একটাই চ্যানেল পাবেন এই ধরনের আলোচনার, আর অন্য কোনো চ্যানেলে পাবেন না। তার কারণে সবার আগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।